আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব ড নং, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। এখানে ড নং আছে A minus B plus C, অর্থাৎ A minus B plus C এর বর্গ নির্ণয়। এখানে বর্গ নির্ণয় করতে বলছে, তাহলে আমরা এই সম্পূর্ণ A minus B plus C এর উপর স্কোয়ার দেব। এখন A minus B plus C এটাকে আমাদের একটা অংশ এ বানাতে হবে আর একটা অংশ বি বানাতে হবে। এর জন্য আমরা লিখে নিলাম এ মাইনাস বি হচ্ছে এ আর প্লাস এ এই সি হচ্ছে বি। তাহলে এই সম্পূর্ণ অংশটাকে আমরা ধরবো হচ্ছে এ আর এটাকে ধরবো হচ্ছে বি। তাহলে এখানে মাঝখানে যেহেতু প্লাস আছে, তাহলে এটা এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র পড়ে। তাহলে আমরা লিখতে পারি এ মাইনাস বি তার হোল স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার প্লাস সূত্রের টু ইন্টু এই এ মাইনাস বি হচ্ছে এ, তাহলে আমরা লিখতে পারি A minus B into C হচ্ছে বি, তাহলে আমরা লিখব হচ্ছে বি প্লাস এরপর হবে কি বি স্কোয়ার, তার মানে হচ্ছে সি হচ্ছে বি, তার সির ওপর হোল স্কোয়ার। এখন এ মাইনাস বি তার হোল স্কোয়ার আছে, তাহলে এখানে A minus B whole square সূত্র বলছে, তাহলে এখানে A square minus two A A B plus সূত্রের তারপর হচ্ছে কি বি স্কোয়ার, বি স্কোয়ার এটুকু কাজ শেষ। এখন plus plus two into A minus B into C আছে, তাহলে আমরা এখানে টু সি আগে নিয়ে আসবো, টু সি, আর এখানে ব্র্যাকেটে আছে এ মাইনাস বি, যা আছে তাই রাখবো, প্লাসের প্লাস সি তার whole square. A square minus two A B plus B square. এরপর আমরা যেটা করবো সেটা হচ্ছে এখানে আছে টু সি আর ইন্টু আছে এ মাইনাস বি, অর্থাৎ এখানে টু সি দিয়ে একবার এ কে গুণ করতে হবে, আবার টু সি দিয়ে আরেকবার বি কে গুণ করতে হবে। তাহলে আমরা প্রথমে এ কে গুণ করব, তাহলে টু সি এ যদি আমরা গুণ করি তাহলে আমাদের হবে টু এ সি সাজিয়ে লিখলাম। এখন এখানে আছে প্লাস আর এখানে আছে মাইনাস, তাহলে প্লাসে আর মাইনাসে যদি আমরা গুণ করি তাহলে হয়ে যাবে মাইনাস। এখন টু সি দিয়ে যদি আমরা বি কে গুণ করি তাহলে হবে টু বি সি প্লাসের প্লাস সি স্কোয়ার। এরপর আমরা স্কোয়ারের যেগুলো স্কোয়ার আছে সেগুলো আগে আনবো, তারপরে এ স্কোয়ার, তারপর আছে বি স্কোয়ার, এখানে A square plus B square plus C square. এরপর আমরা বাকিগুলো লিখব minus minus two A B two A B minus two B C, এরপর আছে প্লাসে যেটা সেটা আমরা শেষে লিখে দেব টু এ সি। এটি হচ্ছে উত্তর। এরপর আমরা মধ্যাহ্ন মধ্যে ন এর তে আছে A X plus B plus two এর বর্গ। এখানে যেহেতু বর্গ নির্ণয় করতে বলছে, সেক্ষেত্রে আমরা এই A X plus B plus C তার হোল স্কোয়ার দিয়ে দেবো। এখন এ এক্স প্লাস বি অর্থাৎ এ এক্স প্লাস বিকে ধরবো হচ্ছে এ, আর এখানে বি টুকে ধরবো হচ্ছে বি হোল স্কোয়ার। তাহলে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে হচ্ছে এ এক্স প্লাস বি তার হোল স্কোয়ার প্লাস সূত্রে টু ইন্টু এ হচ্ছে এ এক্স প্লাস বি, তাহলে আমরা লিখে দেবো এ এক্স প্লাস বি হচ্ছে এ ইন্টু বি হচ্ছে এখানে টু, আমরা লিখে দিলাম টু, সূত্রে প্লাস বি স্কোয়ার হবে, তাহলে বি স্কোয়ার মানে হচ্ছে টু, তাহলে আমরা টুর উপর হোল স্কোয়ার করে দেব। এরপর এ এক্স প্লাস বি তার হোল স্কোয়ার আছে, তাহলে এখানে এ এক্সকে ধরবো এ আর বিকে ধরবো বি, তাহলে এখানে আমরা লিখতে পারি A square plus two A, A X হচ্ছে এ, তারপর হচ্ছে কি বি, বি হচ্ছে বি, এখন প্লাস তারপর হচ্ছে কি বি, বি তার হোল স্কোয়ার, তারপর প্লাসের প্লাস, এখন আমরা টু দিয়ে টুকে যদি গুণ করি তাহলে ফোর, এখানে ব্র্যাকেটে যা আছে তাই রাখবো, প্লাসের প্লাস, এখন টু দিয়ে যদি আমরা টুকে গুণ করি তাহলে হবে ফোর, অর্থাৎ যদি স্কোয়ার থাকে তাহলে এখানে যা থাকবে তাকে দিয়ে তাকে গুণ করতে হবে, এখানে যেহেতু টু আছে তাহলে টু দিয়ে টুকে গুণ করলে হবে ফোর। এখন এখানে আছে এ এক্স তার হোল স্কোয়ার, তাহলে এখানে যদি আমরা এ এক্স দিয়ে এ এক্সকে গুণ করি তাহলে হবে এ স্কোয়ার এক্স স্কোয়ার, প্লাসের প্লাস, এখানে এখানে আমরা সাজিয়ে লিখব এ এ বি এক্স, প্লাসের প্লাস, এখানে যদি আমরা বি কে বি দিয়ে গুণ করি অর্থাৎ এ বি এর উপর স্কোয়ার আছে, তাহলে এখানে বি দিয়ে বি কে গুণ করতে হবে, বি দিয়ে বি কে গুণ করলে হবে বি স্কোয়ার, প্লাসের প্লাস। এরপর আমাদের এ ফোর দিয়ে এ ফোর দিয়ে একবার এ এক্স কে গুণ করতে হবে, আরেকবার বি কে গুণ করতে হবে। আমরা যদি ফোর দিয়ে এক্স কে গুণ করি তাহলে হবে এ এক্স প্লাসের প্লাসে প্লাসে হবে প্লাস, এরপর ফোর দিয়ে যদি আমরা বি কে গুণ করি হবে ফোর বি প্লাসের প্লাস ফোরের ফোর। এরপর A X A A square X square, এরপর আমরা স্কোয়ার যেগুলো সেগুলো আগে নিয়ে আসতেছি, তাহলে এখানে যদি আমরা নিয়ে আসি তাহলে বি স্কোয়ার, এরপর আর স্কোয়ার আছে কিনা দেখতে হবে, নেই, তাহলে এখানে আমরা সাজিয়ে লিখে দেবো বাকিগুলো two A B X, two A B X, এরপর আছে four X, four four A X আছে, তাহলে আমরা লিখে দেবো হচ্ছে ফোর এ এক্স, তারপর প্লাসের plus four B, four B প্লাসের প্লাস, তারপর কি ফোরের ফোর, এটাই উত্তর।